আর জলেতে নেমেছো কণা, জলে না যাও পাগল করেছো মনকে, সঙ্গে নাই মোরকে। তোমার রূপের ছোটাকে পাগল করেছো মনকে, তোমার তোমার রূপের ছোটাকে পাগল করেছো মনকে। রূপ দেখে হইলাম পাগল গো, রূপ দেখে হইলাম পাগল। বন্ধু
শোনা যুবক, সুন্দর গান শিখেছ, কে তোমায় শিখিয়েছে?
বলো, কে শিখিয়েছে? আমার মা শিখিয়েছে।
তোমার মা শিখিয়েছে?
হ্যাঁ
শোনো, তুমি এক কাজ করো, তুমি যখন কিছু জায়গায় যাবে কি না, কোনো অনুষ্ঠান যাবে, তোমাকে উপহার দেবে।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, আমায় উপহার দেবে?
আমার ভালো লেগেছে সত্যি।
তোমায় ভালো লেগেছে? কিন্তু জানো কেন আমার মা শিখিয়েছে?
কেন?
তোমার রূপ দেখে যে আমি পাগল হয়ে গেছি।
শোনো যুবক, এইসব কথা বলতে নেই, তুমি শিশু সম, এভাবে কথা বলতে নেই বাবা।
বলো, কে বলেছে তোমায় এভাবে কথা বলতে নেই?
জানো আমি কি তোমার মায়ের সমান, এইসব কথা বলতে নেই।
তুমি
তুমি যাহা বলেছ সত্য বলেছ, কিন্তু তুমি শিশু সম, কেননা তুমি সুন্দর গান বলতে শিখেছ।
কেন তাই বুঝি? তবে জানো গো,
এই দাসী, তাদের গান শুনে আমার মুগ্ধ হয়েছে। চলো এবার আমরা রাজপ্রাসাদে ফিরে যাই।
চলো চলো। দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমার পথ কেন আটক করলে যুবক?
পথ ছেড়ে যাব? নিশ্চয়ই তোমার আমি পথ ছেড়ে দেব। তবে জানো আজ আমি কেন এসেছি তোমার কাছে?
কেন?
নিশীতি জানাইলে স্বপ্ন শয়নের মন্দিরে, প্রভাতী আসিতে গেলে এই নদী সরোবরে।
শোনা যুবক, আমার বাণী করোনা পাত করো তুমি, নই আমি কোনো দেবী, নই কোনো আমি গন্ধর্বী।
বলো।